ওইখানে আছে।
শীত লাগছে বললে তো হবে না। হ্যাঁ,
জল দিবা নাই যে।
হ্যাঁ
আমি তো
জলটা টিপে দিব আমি।
না
এই নাও, বসো।
যাবে।
মটনটা গোবায় বসিয়ে দেবে তো, নিয়ে গেলে কষ্ট হয়েছে।
কার আমার কষ্ট?
কষ্ট হয়েছে বলবো না।
তোমাদের সঙ্গে দেখা না করে আমাকে কিন্তু বাড়ি যেতে হতো।
আপনার
তোমাদের সঙ্গে দেখা না করে আমাকে বাড়ি যেতে হতো, যেতে হতো।
হ্যাঁ কেন রে?
এই স্নান করা সে এই করে মগ কোথায়?
কয়টা কিনে আছে?
হুম,
ওইখানে আছে।
শীত লাগছে বললে তো হবে না। আজ মানে দুই ভাই একসঙ্গে নিচে নামো।
কানে কানে মানে জল ঢুকে যাবে।
কে বললো কানের মধ্যে জল ঢুকবে?
বস বস, তেল মেল মাখ খাওয়া দাওয়া বস।
জল টিপার জন্য কত দিবা আমাকে?
10 টাকা, 10 টাকা।
ক টাকা? তুমি কত দিবা অরূপ? হ্যাঁ, তেল
কই খাবান?
সাবান আছে তো। এই ভালোভাবে সাবান মাখো।
ওইখানে বস, ওখানে বস,
পারবে না, পারবে না।
এক কাজ করো, দুই ভাই এখানে বসো, বসো এখানে এসো। ওইদিকে যেন তোমাকে জল টিপতে হচ্ছে না। তোমার এই যে ফিনিশিং হলো অরূপ, জল লাগবে আর তোমার?
হ্যাঁ হ্যাঁ,
বেশি ছুটে দিচ্ছি গো।
আর লাগবে?
তোমার নিয়ে সঙ্গে স্বামীকে রে।
এই ছোবাতে একটু ঘষলে কেমন হয়?
আমারই আছে।
না না না, তোমাদের করিব না, ও দরকার নাই, ও দরকার নাই।
হ্যাঁ, কেন? হ্যাঁ,
নতুন সুবালিশ
আর এ কি দাঁতে দাঁত কতদিন মাজনি?
ওই সেদিনকে চকচকে। হ্যাঁ, ওই 2-3 দিন হবে,
এনে তেল দে, তেল দাও,
কতদিন মাজনি?
2-3 দিন হবে।
দেখে দাও, এই নাও।
ধর তেল ধর।
এই
কথাই নাই কিছু। আমার তো সবজি আনতে গেল, চাই না চলে যাই।
দেখো মাংসের কিন্তু স্মেলটা বেশ দারুণ আসছে,
আবার চলে
দারুণ। লোক সংখ্যা অনেক আমাদের।
চলে আয়, আমি তোকে নিতে চলে আয়। খেতে খালি বাকি যাবে।
ফিরোজের একলাই হবে না। প্যান্টটা উপরে তুলো একটু, ওরও প্যান্টটা উপরে তুলো।
শোন, তোরা খালি আমার হয়, তোরা খালি হবে।
হয়েছে?
আর লাগবে না, না আর লাগবে না, আর দেবো না।
তোমার লাগবে আর তেল? কেন?
তেল একটু নিয়ে এলে হয়ে যায়, তেল দিয়ে দিছে।
হ্যাঁ,
কি ব্যাপার, চুল অনেক নাকি?
হ্যাঁ।
চুল অনেক নাকি?
হ্যাঁ।
খাইতে না সবার পাঁচ সাত খাইতে পারাছি।
প্যান্ট কই তোমার?
বুঝলে?
অরূপ, অরূপ, কতবার ডাকলাম আমি তোমাকে?
নরম। গেল।
হ্যাঁ?